সালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম রাকিবরে স্কুলে দিয়া আসার পথে কিছুটা রৌদ্রর দৃশ্যটা, কি পরিমাণ গরম পড়ছে রৌদ্র আর আশেপাশে খাখা অবস্থা, পার্ক ও সেম অবস্থা। দেখুন তো পাখিরা ছায়া খুঁজছে গাছের নিচে নিচে, তারা আইয়া সইরা সইরা ছায়াত বসিয়া রয়েছে। তো ভাবলাম আমার প্রিয় আস্তে সাথে একটু শেয়ার করি। এটাও আমার আশেপাশের পার্কটা, যেহেতু প্রতিদিন ওইখানে আসা হয় রাকিবরে স্কুলে দেওয়ার বেলা আর আসার বেলা, তো ভাবলাম একটু শেয়ার করি। এই দেখুন পানি ট্যাপ, এখান থেকে পাখিরা পানিও খাচ্ছে। তো ও সকালের দৃশ্যটা এতই সুন্দর লাগলো, ভালো লাগলো মনোরম পরিবেশটা, তাই ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আপুরা ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা, নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো রাকিবরে দিয়া গড় আইসিয়া দেখি বিছানাটা এলোমেলো, রাকিব গড় থাকলে আর ইলাখান থাকে না, তো ভাবলাম একটু বিছানাটা গুছাইয়া নেই। বিছানা গুছানি মানে মনের প্রশান্তি। বিছানা যদি আমার এলোমেলো থাকে তাহলে আমার মনটাও ভালো থাকে না, তাই ভাবলাম বিছানার সোফা সাফা যা আছে টেবিল সব গুছাইয়া নেই, পরিষ্কার কইরা নেই। তারপরে একটু হালকা পাতলা রান্নাটা শেয়ার করবো আজকে, আর বেশি রান্না শেয়ার করলাম না, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মোবাইল ক্যামেরা যে ধরমু তাও মনে মানতেছে না, জানে মানতেছে না। তাই তো বিছানাটা গুছাই লিছি অলরেডি। ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। এত গরম, এত গরম বলা বাহুল্য। তো আর কি, রাকিবরও স্কুলটা আজকে তিন দিন যাবত চলব, যেন একটার দিকে গিয়া নিলতাম হইব। তো আর আঠাশ সাতাশ তারিখ, সরি আঠাশ তারিখ না সাতাশ তারিখ বন্ধ হয়ে যাব স্কুলটা প্রায় দুই তিন মাসের লাগি। বিজিও আরও বেশি হইমু, কারণ রাকিব ঘরে থাকলে তো আর যারার বাচ্চা আছেন তো বুঝরা, আর সে তো একটু বেশিও চঞ্চল। তবে যাই হোক, যতটুকু পারি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো।
এই তো এখন বিছানা গুছাই লিছি, সোফাটাও গুছাইয়া নিয়ার। তো আর কি প্রিয় ভিউয়ার্সরা, আমার যেহেতু নিত্যদিনের ব্লগ, দৈনন্দিন কাজকর্ম, আমি তো আর বাইরে কাজ করি না, গরম বৈশা খাই, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার কইরার। এই তো আমার কাজগুলো আপনাদের সাথে শেয়ার কইরার। তো আর কি প্রিয় আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা আমারে পাশে থাকুন, আমারে সাপোর্ট করেন, আমারে বলবা না, নতুন পুরাতন সবাই আমার পাশে থাকুন, আমিও সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। এই তো সোফাটাও রেডি হয়ে গেল। তারপরে আস্তে আস্তে টেবিল গুছাইয়া নিমু, যতটুকু আপনাদের সাথে পাইমু শেয়ার কইরা, আর কারণ লম্বা হয়ে যাব তাহলে আপনারা বিরক্ত হইবা। এই তো টেবিলের দিকে চলে আইছি, টেবিলটা যারা মোছা কইরা নিমু। আর টেবিলের যে ফুলগুলো আছে বহুদিন যাবত আর যারা হয় না, তো একটু টিস্যু পেপার দিয়া যাইরা নিমুগি। এখন টেবিলটা পরিষ্কার কইরা নিয়ে আর কি ফোম দিয়া একটু হালকা পানি দিয়া চিপড়া নিয়ার। শেষে আমার মতো এলাকান ঝাড়ু ঘর গুছানো পছন্দ করেন কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। এই তো Italy তো প্রচণ্ড গরমও পড়ছে, বাংলাদেশেও ফোনে খবর পাইছি যে প্রচণ্ড গরম, কেয়ার করার। আর Italy তে জুন মাসে এলাখান গরম পড়তে আমি কোনোদিনও দেখছি না, যতদিন ধরে আমি Italy থাকি। কিন্তু এই বছর ঋতু পরিবর্তন, আবহাওয়া পরিবর্তন, অন্য এক ঋতুর রাজ কাজ করে, কারণ ভীষণ গরম। এই তো ফুলগুলো একটু ঝাড় ফুক দিয়া নিলাম। তো আর কি গরমে তো আর কিছু ভালো লাগে না, বয়সও দিতে মন চায় না, তারপরে তো দেওয়া লাগে, কারণ ভিডিও রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কমে যায় একটা দিন ভিডিও না দিলে, একটা দিন অ্যাক্টিভ না থাকলে। আর যারা মনিটাইজেশন পাইছেন সব কিছু অ্যাক্টিভ আছে, তারা তো আর চিন্তা নাই, না দিলেও তেমন সমস্যা নাই, দিলে তো ভালো। এই তো টেবিলটা গুছানি অলরেডি শেষ হয়ে গেছে, উপরে টিভিটাও একটু হালকাতে পরিষ্কার করে নিলাম গি। এই তো টেবিলও গুছানি শেষ হয়ে গেছে। এখন টিভি এইটা তো হালকাতে পরিষ্কার করে নিয়ে আর কি টিস্যু পেপার দিয়া। এই তো একটু লাইটের ফোকাস, তো কেউ যদি খারাপ লাগে দুঃখিত, কারণ লাইট না জ্বালাইয়া করলেও অন্ধকার লাগে, এর কারণে লাইট জ্বালাইয়া রাখছি ভিডিওর।
এই তো আমার টিভি টেবিল গুছানি আর হালকা বিছানা আর সোফা যা কিছু আছিল গুছাইয়া নিলাম কি। এখন তো একটু রান্না পাতির জন্য প্রস্তুতি নিয়ে আনিমু। রান্নাটা আজকে আর বেশি শেয়ার কইরাম না, যতটুকু রান্নাটা বসাইও দিছি অলরেডি লাউ দিয়া মাছ। এই তো লাউ আর সব কিছু দিয়া আমি কষাই লিছি তেল দিয়া, যতটুকু লাগে লবণ হলুদ মরিচ দিয়া পেঁয়াজ দিয়া কষাই গেছে, হলুদের গুঁড়া বা ধনিয়া গুঁড়া আর তো মরিচ তো দেই না রাকিবের জন্য, খায় না তো, তারপরেও একটু মার মন তো ট্রাই করি। এখন তখন তো আমার সিদ্ধ হয়ে গেছে লাউ, কিন্তু পানি দিব না, লাউর পানিতে লাউ হয়ে গেছে। এখন ধনে পাতা দিলাইয়া দিয়া রান্নাটা শেষ করে নিম। এই তো ধনে পাতা দিলাইছি হালকা হাতে নাড়াচাড়া কইরা দিলাইয়া। তো গরমের সময় লাউ খাওয়াটা শরীরের জন্য ভালো, কিন্তু গরমে কিছুই ভালো লাগে না খাওয়া দাওয়ার প্রতিও অনীহা। এই তো আরও আছে বেগুন আর একটা আলু দিয়া শুটকি রান্না করছি। তো ঝুল বেশি রাখছি না, কারণ খাওয়া যায় না গরমের জন্য। তো রান্নাটা শেষ করে লাইছি, ওইরা আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিলাম। কত হইব অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুখে থাকুন, নিরাপদে থাকুন, এই শুভ কামনা করে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।